আজকে আগস্ট মাসের এক তারিখ। তো দাদা, এ মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার টাকা কবে আসছে যদি একটু বলেন।
আশা করি সকলে ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে আমি এটা বলতে চাই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষীর ভান্ডার, যেটা দু হাজার একুশ সালে শুরু হয়। পাঁচশো টাকা প্রত্যেক মহিলা, যাদের প্রত্যেক মহিলা বলতে যাদের পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত বয়স, এমন মহিলাদের দুয়ারে সরকারের ক্যাম্প দ্বারা ফর্ম ফিল আপের মাধ্যমে এই যে লক্ষীর ভান্ডার প্রকল্পটার শুরু হয়। তখন আবেদনের বিভিন্ন রকম প্রসেস ছিল, আধার কার্ডের xerox, Swasthya Sathi card, voter I D card এবং মহিলাদের যাদের পঁচিশ বছরের ওপরে বয়স তাদের ব্যাংকের অ্যাকাউন্ট এবং দু কপি ছবি, এইসব দ্বারাই প্রথম মহিলা লক্ষ্মী ভাণ্ডারের ভিত্তি স্থাপন হয় পাঁচশো টাকার বিনিময়ে। এবং পরবর্তীতে এই পাঁচশো টাকাটা বেড়ে এক হাজার টাকা হয়। এক হাজার টাকাটা কাদের হয়? ওই যারা এস ওবিসি এবং জেনারেল, কিন্তু এসটি আর এসসি যারা আছে, তফসিলি জাতি এবং উপজাতির যারা আছে, তাদের এই টাকাটা বারোশো টাকা হয়। এইভাবে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা প্রত্যেক মাসে রাজ্য সরকার দিতে থাকে। তো কোনো মাসের এক থেকে পাঁচ তারিখ, কোনো মাসের এক থেকে আট তারিখ। তো এই বিগত কয়েক মাস থেকে এক থেকে পাঁচ তারিখের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে। তো আজকে আগস্টের এক তারিখ, আশা করি পাঁচ তারিখের মধ্যেই এই যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবং আমি আরও আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা এখনও এই যে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্প এখান থেকে যারা বঞ্চিত, মানে আপনাদের বয়স পঁচিশ বছর হয়ে গেছে, তা সত্ত্বেও আপনারা লক্ষ্মী ভাণ্ডার করতে পারছেন না, হয়তো কারোর স্বাস্থ্যসাথী কার্ড নেই এর জন্য করতে পারছেন না, হয়তো কারোর ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা এর জন্য করতে পারছেন না। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে এবং যদি না করতে থাকে পারেন, তাহলে অনলাইনে যান, আপনার ফ্যামিলি আছে তাদের সাথে আপনার আপনার নামটা অ্যাড করিয়ে নেন যদি নতুন না করতে পারেন, এবং তারপরে আবার লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করতে পারেন। কারণ এক হাজার টাকাটা অনেক টাকা আপনারা পাচ্ছেন, প্রত্যেক মহিলারাই পাচ্ছে, তো আপনিও পেতে পারেন, সেই সুবিধাটা আপনি নেন। এবং এই মাসের যে টাকাটা পাঁচ তারিখের মধ্যে আশা করি আশা করছি ঢুকে যাবে, যেহেতু এ বিগত এর আগের মাসেও পাঁচ তারিখে টাকাটা দিয়েছে, তো আপনারা পেয়ে যাবেন। এবং পরবর্তীতে যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে কোনো অসুবিধা হয়, অসুবিধা অনুভব করেন, আপনারা আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাসটাও চেক করতে পারেন যে আপনাদের কোনো অ্যাকাউন্টে কোনো সমস্যা হলো কিনা বা অন্য কোনো সমস্যা হলো কিনা। এর জন্য লক্ষ্মী ভাণ্ডারের পোর্টালে গিয়ে মোবাইল নম্বর এবং আধার কার্ডের দ্বারাও আপনাদের স্ট্যাটাসটা চেক করতে পারেন এবং সেখানে গিয়ে দেখবেন।
আর একটা প্রশ্ন দাদা, সমস্ত মহিলারা বিগত তিন থেকে চার মাস আগে কাগজ জমা করেছে লক্ষ্মীর ভান্ডারের জন্য, কিন্তু এখনও তাদের অ্যাকাউন্টে টাকা আসেনি, তো তাদের কি করণীয় যদি একটু বলেন।
তাদের অবশ্যই যে অ্যাপ্লিকেশন যে কাগজটা দিয়েছে, অ্যাপ্লিকেশন আইডি আছে, সেটা সাথে রাখতে হবে। এবং প্রথমটা প্রথম স্টেপটা হচ্ছে অনলাইনে তাদের চেক করে নিতে হবে তাদের স্ট্যাটাসটা কী অবস্থায় আছে, স্ট্যাটাসে কোনো অ্যাক্টিভ কি আছে, কি ব্যাংকিং স্ট্যাটাস কি অ্যাক্টিভ আছে, কি অ্যাপ্রুভ আছে, এইসব জিনিসগুলো দেখতে হবে। যদি এতেও সমস্যা হয় তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিও অফিসে যান। ওখানে দেখবেন লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের সুবিধা মানে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য অনেক অফিসার আসে এবং তাদের সঙ্গে সঙ্গে কথা বলুন, তারাই আপনাদের সব রকম ব্যবস্থা করিয়ে দেবে।
তো আপনারা শুনলেন দাদার মুখ থেকে সব রকম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই মাসের টাকাটা আপনারা কিন্তু ওই এক হাজার টাকায় পাচ্ছিলেন, যেমনটা আগের মাসে পেয়েছেন। আর ওই বারোশো টাকা এসসি এসটি যারা আছে তাদের জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন আর একটি ভিডিও নিয়ে। তখন সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।